বলছিলাম যে রাস্তা নাই, কিন্তু আমরা ওই দিক দিয়া যাইতে হইতাছে আর কি, মানে বাঁশের নিচে। আমার ফেভারিট জিনিস হয়।
আমি চাই না, আমি তো
এটা কতদিন চস?
আমি দেখা যায়
কতদিন চস? 5 টাকা লাভ সুদ হয়। সে তো প্যাকেটও করিল, ইয়ার দরকার ছিল।
আমার খাতা দিয়ে বুঝছিস আমি তো খাই, আমার তো খাই না।
ইকো বেটা গলা ঠান্ডা হওয়ার জিনিস। হ্যালো, ও ও ও নলা ভাত গেলাম কিনা। ও তো পেঁপে গাছ না, পেঁপে নাই, এটা লতর গাছ। কত গহীন, প্রচুর ভিডিও হয়ে যাব। আর 23 মিনিট আছে, ইয়ার আধা ঘন্টার উপরে ভিডিও করে দিছি।
ও সামনে গেলাম, ও সামনে তো লাগবো।
ডালো আর দরকার আছে। এ সাইজ বিড়ির কিতা টিতা ফালাইস না সাইজ তাত।
না না, বেশিরভাগ না, বাংলাদেশ আছে, বাংলাদেশ আছে, খাগড়াছড়ি তার রাঙামাটি তার মাঝে কোনটা ইন্ডিয়া ভাই।
আসসালামু আলাইকুম। দেন আমরা এখন।
এ খারাপ আসতে উঠলাম তো এখন।